ওম শান্তি। সাকার বাংলা মুরলী বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা যখন কাউকে বোঝাও অথবা ভাষণ করো তো বাবা বাবা বলে বোঝাও, বাবার মহিমার সুখ্যাতি করো, তবে তীর বিদ্ধ হবে। প্রশ্ন, বাবা ভারতবাসী বাচ্চাদেরকে বিশেষ কোন প্রশ্ন জিজ্ঞাসা করছেন? কি আমরা ভুলে গেছি? উত্তর, তোমরা অর্থাৎ ভারতবাসী বাচ্চারা যারা এত বিত্তশালী ছিলে, সর্বগুণ সম্পন্ন, ষোলকলা সম্পূর্ণ, দেবতা ধর্ম ছিলে, তোমরা পবিত্র ছিলে, কাম কাটারি চালাতে না, অনেক ধনবান ছিলে। আবার তোমরা এত দিওলিয়া বা নিঃস্ব কিভাবে হলে? কারণ জানা আছে কি? বাচ্চারা, তোমরা কিভাবে গোলাম হয়ে গেলে? এত সমস্ত ধন দৌলত কোথায় হারিয়ে ফেললে? মনে করে দেখো, তোমরা পবিত্র থেকে কিভাবে পতিত হয়ে গেলে। তোমরা অর্থাৎ বাচ্চারাও এরকম ধরনের বাবা বাবা বলে অপরকে বোঝাও, তবে সে সহজভাবে বুঝতে পারবে। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, সার্ভিসে সফলতা প্রাপ্ত করার জন্য অহংকারকে ত্যাগ করে প্রতিটি কথাতে বাবার নাম নিতে হবে। স্মরণের মধ্যে থেকে সেবা করতে হবে। পরনিন্দা পরচর্চাতে সময় ওয়েস্ট করতে নেই। নাম্বার দুই, সত্যিকারের বৈষ্ণব হয়ে উঠতে হবে, কোনো হিংসাই করা উচিত নয়। দেহসহ সমস্ত সম্বন্ধের থেকে বুদ্ধিযোগ ছিন্ন করে দিতে হবে। বরদান, হাজির পাঠের দ্বারা সেবাগুলিতে মহান হওয়া সকলের আশীর্বাদের পাত্র ভব। হাজি পাঠ করা না কখনো করা নয়। যে কোনো সেবা খুশি আর উৎসাহের সাথে করার সময় এটা যেন মাথায় থাকে যে যে সেবাই হোক তাতে যেন সকলের আশীর্বাদ প্রাপ্ত হয়। কেননা যেখানে আশীর্বাদ থাকবে সেখানে পরিশ্রম করতে হবে না। এখন এটাই লক্ষ্য থাকবে যে যার সাথে সম্পর্ক তৈরি হবে তার থেকে আশীর্বাদ নিতে হবে। হাজির পাঠ হলো আশীর্বাদ নেওয়ার সাধন। কেউ যদি ভুলও থাকে কেউ যদি ভুলও থাকে তাহলে তাকে ভুল বলে ধাক্কা দেওয়ার পরিবর্তে তো আশ্রয় দিয়ে দাঁড় করাও, সহযোগী হও, তো এর দ্বারাও সন্তুষ্টতার আশীর্বাদ প্রাপ্ত হবে। যার আশীর্বাদ নেওয়াতে যারা মহান হয় তারা সতই মহান হয়ে যায়। স্লোগান, হার্ড ওয়ার্কের সাথে সাথে নিজের স্থিতিও হার্ড অর্থাৎ মজবুত বানানোর লক্ষ্য রাখো।